কি বাংলাদেশের দাদারা, তোমাদের ভাগ্যটা তো অনেক ভালো। দুটো বড় ম্যাচ হারার পরেও তোমরা এখন পর্যন্ত বিশ্বকাপ থেকে বিদায় নাওনি। এখন পর্যন্ত তোমাদের চান্স রয়েছে সেই সেমিফাইনালে পৌঁছানোর জন্য। তো তোমরা হয়তো ভাবছো কি বাংলাদেশ এখনও সেমিফাইনাল পৌঁছাতে পারে। আমিও ভাবছি ভাই সেমিফাইনালে পৌঁছাতে পারে বাংলাদেশ দল, কিন্তু কি করে পৌঁছাবে তার জন্য কিছু সমীকরণ আছে, যেটা আমি এই ভিডিওতে আপনাদেরকে বলবো। সেই সমীকরণে যদি বাংলাদেশ দল করতে পারে সেই সমীকরণটা, তাহলে বাংলাদেশ দল সেমিফাইনালে পৌঁছাতে পারে। তো চলুন শুরু করি ভিডিওটাকে। তো বাংলাদেশ দল সেই প্রথমে হারলো অস্ট্রেলিয়ার কাছে, আর তারপরে হারলো ভারতের কাছে। দুটো বড় ম্যাচ তারা হেরে গেল। সুপার এইটে তিনটা করে ম্যাচ খেলবে, আর বাংলাদেশ অলরেডি দুটো ম্যাচ হেরে গেছে, একটা ম্যাচ বাকি আছে তার। আর একটা ম্যাচ সেই আফগানিস্তানের সঙ্গে আছে, যে টিম অস্ট্রেলিয়াকে হারিয়েছে সেই টিমের সঙ্গে ম্যাচ আছে। আর ভারতের দল সেই দুটো ম্যাচ খেলেছে, দুটোই জিতে গেছে। অস্ট্রেলিয়া দুটো খেলেছে, একটাতে জিতেছে, একটাতে হেরেছে। অস্ট্রেলিয়ার এখন ম্যাচ আছে ভারতের সঙ্গে। তো অস্ট্রেলিয়া যদি ভারতের কাছে প্রায় 100-150 রানের মধ্যে হেরে যায়, তাহলে বাংলাদেশের চান্স আছে। আর বাংলাদেশ যদি 100 রানের মধ্যে হারিয়ে দেয় আফগানিস্তানকে, তাহলে বাংলাদেশের চান্স আছে। তো ভারত যদি জিতে যায় অস্ট্রেলিয়ার কাছে, তাহলে ভারতের হয়ে যাবে 6 পয়েন্ট। আর অস্ট্রেলিয়া যদি হেরে যায় ভারতের কাছে, তাহলে 3 ম্যাচে তার 2 পয়েন্ট থাকবে। আর আফগানিস্তান যদি বাংলাদেশের কাছে হেরে যায়, তাহলে বাংলাদেশেরও 2 পয়েন্ট হয়ে যাবে। তো তিনটা টিমের 2 পয়েন্ট করে হবে, অস্ট্রেলিয়া, বাংলাদেশ আর আফগানিস্তান। তো তোমাদেরকে রান রেটটা ঠিক করতে হবে এবং রান রেটটা ঠিক করে সেই সেমিফাইনালে তোমরা পৌঁছাতে পারবে। কিন্তু তোমাদের জন্য খুবই কঠিন এই কাজটা করা, কেননা আফগানিস্তান অস্ট্রেলিয়ার মতো দলকে হারিয়ে দিয়েছে, আর আফগানিস্তানকে 100 রানের ওপরে হারা তোমাদের জন্য খুবই কঠিন। কেননা তোমরা আগে দেখো আফগানিস্তানকে ম্যাচটা হারাতে পারবে কিনা, তারপর ভেবো কি 100 রানে সেই হারাবো সেই আফগানিস্তানকে, এইটা ভাবতে হবে। তো আফগানিস্তানকে হারা মুশকিলই নেই, নামুমকিন হ্যাঁ, এরকম মনে হচ্ছে। কেননা আফগানিস্তান অস্ট্রেলিয়ার মতো চ্যাম্পিয়ন দলকে হারিয়ে দিয়েছে এবং আগে বছরও 2023 বিশ্বকাপেও অলমোস্ট হারিয়ে দিয়েছিল, কিন্তু ম্যাক্সওয়েল বাঁচিয়ে দিয়েছিল অস্ট্রেলিয়াকে, আর সেখান থেকে একাই ম্যাচ জিতিয়ে দিয়েছিল সেই ন্যাংড়া পাও নিয়ে। এবছর সেই ম্যাক্সওয়েল সেই কাজটা করতে পারলো না, অস্ট্রেলিয়া হেরে গেল সে আফগানিস্তানের কাছে 21 রানে। আর তোমাদেরকে সেমিফাইনালে পৌঁছাতে হলে প্রায় ভারতকে 150 রানে জিততে হবে, সেই অস্ট্রেলিয়াকে হারাতে হবে, আর তোমাদেরকে আফগানিস্তানকে সেই 100 রানের মধ্যে আউট করতে হবে বা 100 রানে জিততে হবে, তাহলেই তোমাদের চান্স আছে সেমিফাইনালে পৌঁছাবার, আর না তো কোনো চান্স নেই ভাই। তো বাংলাদেশের দাদারা, তোমরা হয়তো ভাবছো কি 1-2% চান্স আছে, তো আমার মনে হচ্ছে কি 1%ই চান্স আছে। আর সেই পার্সেন্টেজটা সেই ওপরওয়ালার হাতে আছে, ওপরওয়ালা যদি চায় তো অবশ্যই এটা হতে পারে। তো তোমরা অবশ্যই ভরসা রাখো এখনও, কেননা আজকের ম্যাচটা খুবই ইম্পর্টেন্ট ভারত আর অস্ট্রেলিয়ার মধ্যে আজকে হবে। আর ভারত যদি অস্ট্রেলিয়াকে 150 রানের মধ্যে হারিয়ে দেয়, তাহলে তোমাদের চান্স আছে সেই বিশ্বকাপে সেমিফাইনালে পৌঁছাবার। তো যদি তোমাদের মনে হয় কি বাংলাদেশ দল সেমিফাইনালে পৌঁছাতে পারবে, তাহলে এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো এবং ফলো অবশ্যই করো, আর পুরো বাংলাদেশের মধ্যে ছড়িয়ে দাও কি সেমিফাইনালে এখনও পৌঁছাতে পারবে সেই বাংলাদেশ দল।